এটা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর নাম এর আগে আপনি শহীদ লিখেছেন, এটা খেলা করার জন্য না। কারণ অনেকেই বলছে উনি মারা গেছে, কে বলেছে মারা গেছে, ওনাকে মেরে ফেলা হয়েছে। উনি আমার পাশের জেলে ছিল, উনি এক নাম্বারে, আমি চার নাম্বারে। ওদের সাথে একদিন দেখা হয়েছিল দশ মিনিটের জন্য। যেদিন ওনাকে নিয়ে যায় আমি তো ওই সময় জানি উনি মারা গেছে, পরের দিন সংবাদ পেলাম। পাশাপাশি জেলে কিন্তু সংবাদের কোনো মাধ্যম নেই, কেউ বলেও না যে উনি মারা গেছে। পরের দিন পেপার আসলো, দেখলাম উনি মারা গেছে। পরবর্তীতে বাইরে আসার পরে যে ভিডিও গুলো দেখলাম, ওনাকে যখন নামায় গাড়ি থেকে যে একটা হাসি দিয়েছিল, এই হাসি দেখে বোঝা যাচ্ছে যে ওনাকে অবশ্যই মেরে ফেলা হয়েছে। এই সত্যটা প্রকাশ করার জন্য যে ডাক্তার দায়িত্বে ছিল কোলাঙ্গার এই মোস্তফা জামানকে একটু নিয়ে আসেন তো দেখি, এমনি সব বেরিয়ে যাবে। এই জন্য উনি মারা গেছে কথা জীবন বলবেন, ওনাকে মেরে ফেলা হয়েছে। ওই জেলের যখন দায়িত্বে ছিল জেলার সুপার, তারা এখন সব সত্য কথা বলে ফেলছে, কারণ ভয় এখন আর নেই। জালেম সব বিদায় নিয়েছে, এখন সব সত্য বেরিয়ে যাচ্ছে। ওরা বলছে ওনারা আমাকে যেদিন নিয়ে যাবে সেদিন বলেছিল একটু সই করেন, আপনাকে আমরা মুক্ত করে দেব নির্বাহী আদেশে। এ কথা শোনার পর একটা হাসি দিয়েছিল যে না জানি এতদিন পর আমার পরিবারের তো লোক, আমার অনুসারী যারা, আমার আমার কলিগ যারা, আমার সাথে যারা ইসলামী আন্দোলন করে, অন্তত তাদের সাথে আমার দেখা হবে, এই জন্য তিনি হাসি দিয়েছিলেন। এই মিথ্যা কথা বলে সই করিয়ে নিয়ে বের করে ইনজেকশন পুশ করে বের করেছে। নবীজি জানিয়েছেন, কেউ যদি পাহাড় থেকে পড়ে মরে যায় শহীদ, কেউ যদি পানিতে ডুবে মরে যায় শহীদ, কেউ যদি আগুনে পুড়ে মারা যায় শহীদ। বানালাম শোনেননি কোনদিন? আগুনে পুড়ে মরে গেলে যদি শহীদ হয়, অ্যাক্সিডেন্টে মারা গেলে যদি শহীদ হয়, তাকে একেবারে সরাসরি আপনি মেরে ফেললেন, সব বের হবে ইনশাআল্লাহ। এই জন্য শহীদ এই শব্দটা যার তার নামের আগে লাগাবেন না, কোন জালেমের আগে এই শব্দ লাগানো যায় নেই, কারণ শহীদ এটা আমার আল্লাহর বন্ধু। কিয়ামতের দিন যে চার প্রকার মানুষের সাথে থাকার জন্য আহ্বান জানানো হয় আল্লাহর কাছে, তার ভিতরে শহীদ তিন নম্বরে। ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين।
আল্লাহ রাব্বুল আলামিন এজন্য সকল মানুষের মুখের উপরে নোটিশ দিয়েছেন, এই কথা কখনো বলবে না যে সাঈদী মারা গেছে, না সে শহীদ হয়েছে, আবু সাঈদ মারা গেছে, এই কথা কখনো বলবে না, কারণ সে জালেমের জুলুমের সামনে জীবন দিয়েছে।
দে দাদু।
এতটুকু আল্লাহ শেষ করেনি, মানুষ যে মুখ দিয়ে বলতে পারে, এই জন্য মুখের উপরে নোটিশ দেওয়ার পরে আল্লাহ অন্তরের উপরে নোটিশ দিয়েছে। কারণ মানুষ ধারণা করে কি দিয়ে, কথা বলে না কেন? ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফী সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। এটা সূরা আলে ইমরানের একশো উনষাট নম্বর উনসত্তর নম্বর আয়াতে আছে, চার নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা সাত নয় আট নম্বর লাইনে আছে। তাফসীর জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ পাক বলেন, ধারণাও করবি না যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়েছে, এই ধারণা করবে না যে ও মারা গেছে। মুখ দিয়ে বলা নিষেধ, ধারণা করাও এক হবে না। ধারণা করবি না কেন? বলা হইয়া বরং তারা জীবিত জিন্দা, ইনদা রাব্বিহিম ইরযাকুন, তারা তাদের রবের কাছে রিজিক পাচ্ছে। ও যশোরবাসী, মানুষ ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে, বলেন না কেন? জীবিত থাকলে খাওয়া লাগে, জেগে থাকলে খাবার খেলে মানুষের রক্ত গোশত চর্বি চামড়া এগুলো তৈরি হয়। সুতরাং বাস্তবতা এটাই যে ওনারা জীবন দিয়ে শহীদ হয়েছে, এজন্য মারা যায়নি, ওনারা এখন জীবিত, আল্লাহর কাছে খাবার পাচ্ছে, তাও জান্নাতি খাবার। খাবার খেলে মানুষের শরীরে রক্ত তৈরি হয়, এর বাস্তব প্রমাণ আমি হামজা, নবীজির চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পর তাকে যখন কবর দেওয়া হয়, তিরিশ বছর পরে মদিনায় একবার বিশাল ঢল হয়েছিল, ব্যাপক ব্যাপক। এই ঢলের কারণে তার কবরটা ভেঙে চলে এসেছিল, পানি দিয়ে রক্তে স্রোত আসছিল পানির ভেতর থেকে। ওই সময় উহুদের ময়দানে হযরত হামজার সাথে যারা যুদ্ধ করেছিল এখন তারা মুরব্বি হয়ে গেছে। রক্ত অনুসন্ধান করতে গিয়ে দেখে তিরিশ বছর আগে উহুদের ময়দানে মুহাম্মদ রাসূলুল্লাহ চাচা হযরত আমির হামজা যেখানে সেখানে কাফেররা আঘাত করেছিল, ওই জায়গা দিয়ে এখন ফেনকি দিয়ে তাজা রক্ত বের হয়ে আসছে। ওরা যদি খাবার না খাবে তিরিশ বছর পরে শরীরে রক্ত আসবে কোত্থেকে বলুন?
তিরিশটা বছর কবরে আছে, এরপরও ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে ওই জায়গাগুলো দিয়ে। তার মানে আল্লাহর কোরআনের আয়াত একশো বার সত্য, যে উনি জীবিত এবং শহীদরা আল্লাহর কাছে, আল্লাহ নিজে তাদেরকে খাওয়ান। এজন্য যারা একথা বলছেন আর মানুষের ভিতরে বিভ্রান্তি ছড়াচ্ছেন, অবশ্যই আপনি কিছু না কিছু মনে হয় খেয়েছেন। ইহুদি খ্রিস্টান দাদা বাবুদের কাছ থেকে কিছু হয় খেয়েছেন না গাঁজা খেয়েছেন। যেমন তেমন গাঁজা না, মিয়া গোষ্ঠীর গাঁজা। তাছাড়া কি এই কথাকে বলতে পারে? ও কিসের আলেম হয়েছে আমি তো বুঝি না। কোরআনের স্পষ্ট আয়াত এগুলো, সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াত, সূরা আলে ইমরানের একশো উনষাট নম্বর আয়াত। এ আরো দেখানো লাগবে আপনাকে। তিরানব্বইটার উপর আয়াত আছে শুধু শহীদদের মর্যাদার কথা বলতে গিয়া। আর তারা এখন উল্টা পাল্টা ছড়াচ্ছে। এই যেহেতু টাকা পয়সা পাচ্ছে, কারণ এই জালেমদের তো টাকার অভাব নেই, কোটি কোটি টাকা এখনো বিভিন্ন জায়গায় জালেমদের আছে। ওই টাকাগুলো এই এই জালেমদের দিচ্ছে, কারণ এগুলো একটা জালেম। কোরআন যারা গোপন করে না আল্লাহর কাছে সবচাইতে বড় জালেম। এটা তো আমি বানালাম। ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। সূরা বাকারা প্রথম নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের একশো চল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ পাক বলেন, বড় জালেম দেখতে যাও দুনিয়ায়, আমেরিকায় যাওয়া লাগবে না, ভারতে যাওয়া লাগবে না, সবচাইতে বড় জালেম আমি আল্লাহর নিকটে। আসলাম ইসমে তাফসীর, এটাতে বড় শব্দ আর নেই, এটা সুপারলেটিভ ডিগ্রি। আল্লাহ বলেন, বড় জালেম আমি আল্লাহর কাছে ওই লোকটা যার কাছে কোরআন থাকার পরে দুনিয়ার কোন স্বার্থ পেয়ে গোপন করে দেয়। বাংলাদেশে নেই। এখানে কিতাব প্রচার করা লাগবে আমাদের। কি প্রচার? সব দল মত বাদ দিয়ে যদি কিতাব প্রচার করতে পারতাম, বাংলাদেশে যেমন ইসালে সাহাবে বাধা দেয়নি, ওরস শরীফে বাধা দেয়নি, মিলাদ শরীফে বাধা দেয়নি, নওরোজ শরীফ হয়, খোশরোজ শরীফ হয়, গোসল শরীফ হয়, কোনো বাধা নেই। তাহলে তাফসীরুল কোরআন মাহফিলেও কোনো বাধা আর থাকবে না। খুশির বিষয়, কালকে এই গতকালকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছে, এই দেশে আর কোনোদিন কোরআনের কথা বলতে গেলে কোন প্রশাসন, কোন নেতা খেতার কাছে অনুমতি নেওয়া লাগবে না। ধন্যবাদ জানাই তাকে, আল্লাহ যেন তাকে এই কথার কারণে হেদায়েত। আমি বলতাম কথা না, তিন বছর জেল খাটার পরে মনে করলাম যে যাক এবার মনে হয় আমার অনুমতি দিয়ে দেবে। ওরে আল্লাহ, এরপর দিয়েছেন আরো কঠিন। আমার কুষ্টিয়ার যে আল্লাহর ওলি ছিল মাহবুবুল আলম হানিফ, এই লোকটাই হাইব্রিড, আমি জেলখানায় যখন ছিলাম, আমার পরিবার নাকি ওনাকে বলেছিল যে আপনি ধরিয়ে দিবেন, আপনি বলে না, আমার হাইব্রিড নেতা বলেছে, ওর কোনো বের হওয়ার সুযোগ নেই, যে তাকে তো হাইব্রিড। এখন ওদের পজিশন কুষ্টিয়ায় আমার মনে হয় এখন তো আরো একশো ভাগ। এর আগে এই সতেরো বছর যদিও আমার সাথেও ভোটে দাঁড়াতো কিন্তু, আর সে বারবার এমপি হয়ে যায় বিনা ভোটে, রাতে ভোটে। আর এই লোকটা এই খুলনা বিভাগের কমিশনার ছিল, তারে তারে ঘোষণা দিয়ে জানিয়েছে যে উনি যেন এই দশটা জেলায় কথা বলতে না পারে কোরআনের কথা। এটা জানেন না? জালেমের বাড়ি ঘর ভেঙে আমার গেট পর্যন্ত খুলতে চলে গেছে। কয়েকদিন আগে দেখতে গিয়েছিলাম, আমার বলছে নমরুদের বাড়ি কি থাকবে, ওর বাড়ি আর নেই। আমার মনে হয় এই সমস্ত নমরুদ মার্কা যারা এই সতেরো বছর কোরআনের অনুষ্ঠানে এসে সরাসরি আলেমদের গায়ে হাত দিয়েছে, মাইক কেড়ে নিয়েছে, দেখেননি? এগুলো পৃথিবীর বড় জালেম। এই জালেমদের বাড়িগুলো এখন আবু জেহেলের বাড়ির মতো পায়খানা বানানো। বিশেষ করে আমার কুষ্টিয়া, এইরা দুই ভাই, আতা পাতা আর এখানে আরো আছে শয়তান, আমি নাম নিলাম না। এইগুলোর বাড়ি এখন দেখে দেখে অনেকে বলছে হ্যাঁ দাবি তোলেন যে এগুলো আমরা আবু জেহেলের বাড়ির মতো সরকারি পায়খানা বানানো। জায়গাগুলো অভিশপ্ত, ওর বাড়ির আশপাশে যারা।